পারবে।
যারা নিবে তারা জিতবে, আর যারা না নিবে তারা শুধু কাঁদবে এটাকে ধরে, আহ এটা পেলাম না কেন।
হুম,
বারো point seven point seven ampere, hundred percent lithium, কারণ এটা ব্র্যান্ড হলো মিয়াকো।
বারো volt কুলিংটা অন করে দিলে যে পানিটা আপনি ওখানে দিলেন সেই পানিটা এদিক দিয়ে আসবে আর এই হানিকম প্যাডটা ভিজে যাবে। হাই স্পিড মোটামুটি চার ঘন্টা আর লো স্পিড হচ্ছে আট ঘন্টা। আরে বেলাল ভাই কি করতেছেন আপনি? হ্যাঁ বেলাল ভাই,
কারেন্ট নেই আপনি চলে আসছেন
কারেন্ট নাই মানে আপনার তো এখানে সবই চলতেছে দেখতেছি।
ভাই। বিদ্যুৎ ছাড়া বাংলাদেশে কলম একবারে সর্বোচ্চ এবারকার হবে ঘাটতি বিদ্যুতের।
হ্যাঁ শুনতেছি আমরা খুব ঘাটতিতেই আছি।
আর গতবার যে ঘাটতিটা হয়েছিল, ঘাটতির কারণে কলম এইগুলি আমরা ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার, তেইশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছি, সেও আবার পাইনি।
আচ্ছা,
এই বছর আপনার ঘাটতির আগে নিয়ে আসছি ভাই, গরমের আগের অফার, একটা চরম অফার দেব,
মানে পচা গরম আসার আগেই রিচার্জেবল চার্জার কুলিং ফ্যানের উপরে একটা চমৎকার অফার দিবেন।
চরম অফার। বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই রেটের থেকে কমে কেউ দিতে পারবে না, মিনিমাম দুই তিন হাজার টাকা, এখন নিলেও বেশি
আচ্ছা, আমরা আছি বেলাল এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় পনেরো ষোলো নম্বর এই দোকানটা হচ্ছে বেলাল ভাইয়ের বেলাল এন্টারপ্রাইজ। তবে এই দোকান থেকে এখন আমরা কুলার দেখাচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে ভাই এখনই কেন কুলার নিয়ে আসলেন? কথা হইতেছে যারা বুদ্ধিমান তারা সময়ের কাজটা একটু আগেই করে রাখে। দেখো আমি এত কথা বলতেছি ঘুমাইতেছে, শান্তি।
ভাই। এত ঠান্ডা বাতাস ভাই, আমি একটা বলি, বিদ্যুৎ চলে গেলে আপনার জানালাগুলি খুলে দেন না, ওইখান থেকে থমকো একটা বাতাস আসে, হালকা বাতাস,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, ঢাকা শহরের মানুষগুলো জানলা খুলতে পারে না কারণ মশা আসে
মশা আসার কারণে, কিন্তু থমকো বাতাসটা দেখলাম কলিজাটা পুরো ঠান্ডা হয়ে যাবে ভাই, তাই না?
যতটুকুই আসে।
বদ্ধ ঘরে যদি এই বাতাসটা আপনার শরীরে লাগে, আপনার কলিজা পর্যন্ত একবারে ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, হ্যাঁ
এর সাথে আবার কি দিছে জানেন? এর সাথে দিছে আপনার পানি এবং বরফ দিয়ে আপনি আরো ঠান্ডা বাতাস পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এখন কথা হইতেছে ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ, যেটা হচ্ছে মেইন।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ভাই। আমরা দেখছি বারো সাত এম্পিয়ার, আট এম্পিয়ার, এই তো।
হুম
আর
ওকে, না সর্বোচ্চ বারো এম্পিয়ার পর্যন্ত তো আমরা মার্কেটে দেখি।
এই যে এটা দেখেন, এই যে দেখেন, দেখছেন
এটা কত এম্পিয়ার দেখি? বারো ভোল্ট, ও না সরি, এম্পিয়ার পাইছি এখন পর্যন্ত four point five.
four point five, আর এটা বারো point seven point seven ampere
আচ্ছা বারো volt, আচ্ছা তার মানে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি।
ব্যাটারি, হান্ড্রেড পার্সেন্ট লিথিয়াম, কারণ এটা ব্র্যান্ড হলো মিয়াকো।
এটা কি লিথিয়ামের ব্যাটারি? প্রোডাক্ট পেছনে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি।
মিয়াকো ব্র্যান্ডের নিয়ে কোনো টেনশন নাই ভাই। সকলে কলম আপনার রিচার্জেবল এর মধ্যে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার দেখায়, আর এটা কলম আপনার সেভেন এম্পিয়ার।
হুম
কত বড় দেখেন, এক হাত, এক পাঞ্জা হয়ে গেছে।
ওকে,
আর এখানে এমনিতে তো ঠান্ডা বাতাস পাচ্ছেন, তাই না ভাই?
হুম হুম
ঠান্ডা বাতাসের সাথে যদি আপনি আরেকটু যোগ করে দেন, যেমন বাসা, হ্যাঁ বাসা বাড়ি
কি যোগ করব সেটা আমাদেরকে বুঝাই দেন। ঠান্ডা থেকে যদি আরো বেশি ঠান্ডা প্রয়োজন পড়ে
ভাই, বাসা বাড়িতে ফ্রিজ সবার আছে, ওইখান থেকে দুই তিন টুকরা বরফ নিতে পারবেন।
আছে। আচ্ছা সুবিধা কি আসবে এখানে?
বরফটা এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে
এখানে আমরা পানি দিব।
এখানে পানি দিয়ে দিলাম,
ওকে,
এই পানিটা দেওয়ার পরে এটা এখান দিয়ে কয়টা বরফ দিয়ে দেবো, বরফ দিয়ে নক এখান দিয়ে ওয়ান করব, এটা লাইট
হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার জন্য দেখেন অনেকগুলো সুন্দর লাইট দেওয়া আছে, এলইডি লাইট।
এবং আছে রিমোট, আছে রিমোট, রিমোট কন্ট্রোলও এটা ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
গেল, এখানে হলো আপনার ফ্যানের সুইচটা, চাইলে মুভিং সুইচ, এবং এটাতে দেওয়া আছে আপনার কুলিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
কুলিং সিস্টেম দিলে কি হবে, পানিটা আপনার হানি প্যাক, হানি কম্পে একটা ভিজে যাবে।
হানি হানিকম প্যাড আছে।
এই যে দেখেন পানি আসতেছে, দেখছেন?
ওকে, মানে কুলিংটা অন করে দিলে যে পানিটা আপনি ওখানে দিলেন সেই পানিটা এদিক দিয়ে আসবে আর এই হানিকম প্যাডটা ভিজে যাবে।
হুম,
ভিজে গিয়ে আশেপাশের যে আর্দ্রতা আছে সেই আর্দ্রতাটাকে টেনে নিবে। গরম এই আর্দ্রতাটা থেকে তখন সে একদম ঠান্ডা বাতাসটা দিবে।
এই যে দেখেন আমি পানিতে এখান থেকে ভিজে যাবে, দেখেন একটা টিস্যু দিয়েও দেখাই দিচ্ছি ভাইকে।
এই যে এখানে দিয়ে দেখেন পানি পড়তেছে, যেটা এখন যদি আমরা বসায় দেই, ওকে আমরা একটু দেখি। আচ্ছা, এটা মাত্র ষাট ওয়াটের না?
হ্যাঁ, মাত্র
তার মানে রেগুলার কারেন্টেও যদি আমরা ব্যবহার করি সারা মাস চব্বিশ ঘন্টা করে ব্যবহার করলে বিদ্যুৎ বিল বেশি আসবে না।
ভাই একশো টাকা একটা চব্বিশ, কত ওয়াট এখানে দেখছেন?
ষাট ওয়াট
ষাট ওয়াট। একটা লাইটের ওয়াট কত ভাইয়া?
লাইটের ওয়াটও তো আমরা ভাই একশো ওয়াট ইউজ করি অনেক সময় মাসে।
একশো, একশো ওয়াটেরও ইউজ করেন। এই দেখেন পানিটা, দেখছেন পানি পড়তেছে, দেখেন
এই যে দেখেন, এই পানিটাই কিন্তু এই এই পুরা হানিকম প্যাডটা ভিজিয়ে ফেলবে,
ভিজে ফেলবে। এই যে, এই যে, এই যে দেখছেন পানি আসতেছে ভাই, এই যে দেখেন পানি আসতেছে,
যেটা আমরা বিদ্যুৎ চলে গেলেও এই এয়ার কুলারের বাতাসটা খেতে পারবো। এই যে এই যে দেখেন পানিটা চুয়াইতেছে এখানে।
এই যে দেখছেন, এই যে।
গুড, ঠিক আছে। আচ্ছা, এবার ভাই আমি আপনার এত ধানাই ফানাই কথা জানতে চাই না, মূল মানে আলোচনায় আসেন।
এবং এটাকে প্রোটেক্ট, জি জি
বিদ্যুৎ বিল তো আমরা বললাম, কিন্তু বিদ্যুৎ চলে গেলে সেটা থাকবে কতক্ষণ, এই বাতাসটা কতক্ষণ পাবো?
হুম ভাই আমার এখানে বললাম বিদ্যুৎ নাই বর্তমানে, তাই না?
হ্যাঁ, আপনি বিদ্যুৎ ছাড়াই চালাচ্ছেন, এটার ব্যাকআপটা কতক্ষণ দিবে?
বিদ্যুৎ ছাড়া আমি কথাই বলবো না, কাজে বিশ্বাসী ভাই।
ওকে, হাই স্পিড মানে মোটামুটি চার ঘন্টা, আর মিডিয়াম স্পিড ছয় ঘন্টা, এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি, আর লো স্পিড হচ্ছে আট ঘন্টা।
লেখা কি আছে আপনি নিজে পড়ে নেন। হুম হুম
বাহ, চমৎকার।
আচ্ছা ভাই, এগুলি বাদ, এক থেকে দেড় ঘন্টা তো হাই স্পিডে চালাতে পারবো
হুম, এক থেকে দেড় ঘন্টা তো কারেন্ট চলে গেলে এই সময়ের ভিতরে ফিরে আসে।
ভাই। বাংলাদেশে কোনো জায়গায় এখন এক ঘন্টা কারেন্ট যায় না।
হুম,
আর এই যে সামনে যে মানে
না মফস্বলের হিসাবও যদি করেন দুই ঘন্টা বাড়ায় ধরি।
দুই ঘন্টা, তো দুই ঘন্টাও যদি যায়, দুই ঘন্টা যদি আপনার ব্যাকআপ দেয়, ঘরের ভিতরে সোনামণিটা কিংবা আমার বৃদ্ধ বাবা মাটা শান্তিভাবে তো ঘুমাতে পারবে। টাকা দিয়ে কি করবো যদি জিনিসের বাপ মারে না ঘুমাতে পারাইতে পারি, সন্তানদের ঘুম না পারাই, এই টাকার কোনো দাম নাই ভাই। ঠান্ডা একটা বাতাস পাবো, জানালার যে বাতাসটা আসে সেই বাতাসটা কলিজাটা ঠান্ডা হবে, শান্তি মতো ঘুম দিতে পারবো।
হুম,
এবং এটা মুভিং সিস্টেম, সুইংও সিস্টেম আছে।
আচ্ছা, সুইং সুইং সিস্টেম আছে।
এই যে দেখেন সুইং হচ্ছে, আমি দেখাই।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন পলি লাগায় রাখছি কি কারণে, আসলে বাতাসটা যেটা আসে আমরা কিন্তু আপনাদেরকে বাতাস দেখাতে পারবো না।
হুম
এই পলিটা লাগানো থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটা থেকে কি পরিমাণ বাতাসটা আসতেছে।
ভাই জাসমিন, আপনি বাচ্চা ভাই, সত্যি কথা বলবেন।
হ্যাঁ,
এখানে বাতাসটা দেখেন আর এখানকার বাতাসটা দেখেন তো, এটাতে পানি দেওয়া,
নিচেরটাতে তুলনামূলক একটু ঠান্ডা আসতেছে।
একটু ঠান্ডা বাতাস। এই ঠান্ডা বাতাসটা যদি প্রচন্ড গরমের মধ্যে লাগে না ভাই, আহ যে নদীতে একটা গোসল দিলে যে ক্লান্ত শান্তিটা লাগে না ভাই, ক্লান্ত বোধটা দূর হয়ে যায়, এরকম একটা শান্তি ইনশাল্লাহ পাবেন।
হুম, আচ্ছা, এবার তাহলে আমরা একটু জানতে চাই, এই এক একটা প্রোডাক্ট প্রত্যেকটা ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে আট লিটার, এই পানিটা আস্তে আস্তে করে আমরা আবার প্রতিদিন দিতে পারবো।
হ্যাঁ, আট লিটার দিতে পারবেন প্রতিদিনই ই করাটা বেস্ট।
ওকে, এছাড়া এই একটা রুম থেকে আরেক রুমে নেওয়ার কোনো সিস্টেম আছে কিনা?
ভাই এই যে খুব সুন্দর কথা, আপনি কোটি টাকা দিয়ে এসি কিনছেন, কিংবা আপনার গ্রামে কলম টঙের ঘর, কুড়ের ঘর, এই যে ঐতিহ্য, আপনি কোটি টাকার মালিক কিন্তু টিনের ঘর কুড়ের ঘরটাকে কলম আপনি ভেঙতে ভাঙতে পারবেন না, তো সেই ঘরে চাইলেও আপনি একটা কোটি টাকার এসি লাগাতে পারবেন না, পারবেন ভাই?
হুম, না।
এগুলি দরকার নাই। কিন্তু এই একটা এসি যদি লাগা দেয়, এই একটা যদি air cooler দিয়ে দেন না ভাই, শান্তিতে তো একটু ঘুমাতে পারবো, এসির ফিল না পাই, শান্তির ঘুমটা তো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই কিন্তু ভাবেন air cooler আর এয়ার কন্ডিশনার মানে যেটা আছে দুটো মনে হয় এক না, এয়ার মানে
না না, হ্যাঁ না, যা এখানে বোঝার একটু ভুল আছে ভাই, যারা নাকি ধরেন একটু এগুলি নিয়ে ঘাটে কিংবা যারা বুঝদার, তারা এয়ার কন্ডিশনের সাথে air cooler কখনই মিলাবে
মানে নর্মালি এসিতে থাকে হচ্ছে একটা compressor.
compressor.
আপনি এখানে দেখেন compressor আপনাকে ঠান্ডা দিতে পারে, আর এইখানে এইখানে আমরা দেখাচ্ছি যে হানিকম প্যাড, যেটা ঠান্ডা করলে এই প্যাডটা যখন ভিজে যায়, এই প্যাডটা আশেপাশের যে শুষ্ক আবহাওয়া আছে সেটাকে চুষে নেয়, সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা দেয়।
হুম, ঠান্ডা বাতাস দিবে, হুম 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 রাইট রাইট
এই ঠান্ডা বাতাস আর ঘর ঠান্ডা করা দুইটা কিন্তু বিশাল আলাদা, এটা আপনারা মিলিয়ে ফেলবেন না। তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা আপনার এই প্রোডাক্টের উপরে?
ভাই এটার সাথে আপনার আপনার কয়েলটার এক বছর ওয়ারেন্টি পাবেন।
ভেতরে মোটর যেটা, হুম।
হ্যাঁ, ভেতরে কয়েল মোটর যেটা এক বছরের ওয়ারেন্টি। ব্যাটারি আশাবাদী পাঁচ সাত বছরের যদি চার্জিং দিয়ে রাখেন আপনার কিছু হবে না।
আচ্ছা, প্রথম অবস্থায় আমি এই প্রোডাক্ট হাতে পেলে ব্যাটারিকে কতটুকু চার্জ করে নিতে হবে?
প্রথম অবস্থায় আপনার বারো থেকে চোদ্দ ঘন্টা ফুল চার্জ দিয়ে নেবেন, এর মধ্যে চালাবেন না।
ওকে
বারো থেকে চোদ্দ ঘন্টা পরে আপনি চালান ইনশাল্লাহ, আপনি দুই চার ঘন্টা লিখছে তো আপনি দেড় দুই ঘন্টা ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা এখন দামটা জানতে চাই। গরমে তো আপনারা একদম মানে কোরবানি করে দেন কাস্টমারকে, সেই হিসাব করলে গরমের আগে এখন আমাদের কোন সুবিধাটা দিবেন যেটা আমরা নিলে সেফ থাকতে পারবো?
ভাই যারা নিবে তারা জিতবে, আর যারা না নিবে তারা শুধু কাঁদবে এটাকে ধরে, আহ এটা পেলাম না কেন, সময় মতো পেলাম না কেন।
হুম, মানে সময় মতো কেন নিলাম না, গার্লফ্রেন্ডের বিয়ে হইলে যেমন আফসোস হয় এরকম
আরে ভাই গার্লফ্রেন্ডের বিয়ে হইলে তো একটা আরেকটা ওয়াইফ আসে, তাই না, শান্তি পাওয়া যায়। কিন্তু গরমের দিনে যদি এটা না পান আপনি কি আরাম পাবেন ভাই?
আর আসবে না। আচ্ছা, এটা দাম কত রাখবেন বলেন ভাই, কত রাখবেন?
আরাম পাওয়ার আছে? এটার দামটা যে কোনো শোরুমে যাবেন, এখন বর্তমানে আপনার চলতেছে হলো ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা,
ভাই গরমের সিজনে এটা বাইশ পঁচিশ হাজার টাকা হয়ে যেতে পারে। এটা জাস্ট আমি একটা অল্প প্রোডাক্ট আছে আমার কাছে, জাস্ট আছে আপনার ষাটটা প্রোডাক্ট।
ওকে,
ষাটটা প্রোডাক্ট যারা নিবেন তাদের জন্য ধামাকা অফার। ভাই আপনি বলেন, এটা আপনি নিজে নিলেও আপনি একটা নর্মাল যদি রিচার্জেবল ফ্যান কিনতে যান সেটা কত দিয়ে কিনবেন ভাই?
রিচার্জেবল একটা নর্মাল ফ্যান কিনতে গেলেও এখন নয় দশ হাজার টাকা লাগে।
এখন বর্তমানে দশ হাজার টাকা। তো air cooler যদি অ্যাড হয়, সে আবার পরিচিত ব্র্যান্ড মিয়াকো, যেটা নাকি আস্তার ব্র্যান্ড, এবং সেভেন এম্পিয়ার আপনার ই দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে।
হুম, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, বারো ভোল্ট।
তো সেই ব্যাটারি ইটা যদি কিনতে চান আপনি বাজেট করবেন ষোলো সাড়ে ষোলো হাজার টাকা, না সাড়ে ষোলো হাজার টাকা না, বেলাল এন্টারপ্রাইজ মাত্র আপনাকে দিবে ধামাকা অফার ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাবা যায় ভাই, ভাবা যায় ভাই, হান্ড্রেড পার্সেন্ট ষাট পিস আমার কাছে প্রোডাক্ট আছে, ষাট পিস পরে আপনার এটা আঠারো হাজার টাকা হবে ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো দিবেন সত্যি? ওকে, তো এই ষাট পিস প্রোডাক্ট আমরা কিনতে পারবো চোদ্দ হাজার পাঁচশো, এই মাহে রমজানের ভেতরে অফার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, মাহের রমজানের মধ্যে এইটুকু বললাম, ষাট পিস আমি জবান দিলাম, ষাট পিস আমার কাছে যত পর্যন্ত থাকবে আমি আপনাকে হ্যাঁ খুব সুন্দর কথা বলছেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি বলেন?
আমার ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ অনেক প্রতারিত বেরিয়েছে ভাই, যারা নাকি আমাদের কপি করে উল্টাপাল্টা ই করে।
হুম, আমাদের ভিডিওটা ডাউনলোড করে ভিডিওটা ডাউনলোড করে এই প্রাইজিং যেটা দেওয়া হয়েছে লিগ্যাল প্রাইজিং এর চাইতেও অনেক ডিসকাউন্ট আপনাদেরকে দেখিয়ে কম দামে দেয় টাকা হাতিয়ে নেওয়ার জন্য, ওইটা করবেন না।
হুম জি জি
এই নাম্বারগুলোতে ভিডিও কল করবেন। যাকে ভিডিওতে দেখেছেন, বেলাল ভাই ওই সময় ক্যাশে বসে থাকতে পারে, আপনি তাকে দেখলেন, তার দোকানের এমপ্লয়িকে দেখলেন, দোকানটা দেখলেন, এই যে পুরো বেলাল এন্টারপ্রাইজ,
হুম আরে ভাই ভিডিও কল দিয়ে যাতে নেন, ভিডিও কল দিয়ে নেন না ভাই, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এত বড় একটা শোরুম, এত বড় অ্যারেঞ্জমেন্ট, একটা ফ্যান বেচে কিন্তু ভেঙে যাবে না।
এবং খুব সুন্দর আরেকটা কথা বলছিলেন ভাই, এখানে আমরা চাইলেও কলম কিচেন রুমে একটা এসি কিংবা ই লাগাবো না, আর এটা কলম চাইলে আপনি একটা কিচেন রুমে সেই তাপমাত্রাকে একটু একটু শীতলতা করে তুলতে পারবেন ইনশাল্লাহ।
হুম, ওকে, তো অর্ডার করার সিস্টেমটা বলেন।
অর্ডার করার সিস্টেম হলো, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, New Market না ভাইয়া, সিটি কমপ্লেক্স, Biswas builder, Biswas builder নিচতলা পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স market.
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো WhatsApp খোলা আছে ভাই, আমাদের ডাইরেক্ট কল দিলে অনেক টাইমে সমস্যা দেখা দেয়। এই তিনটা নাম্বারে আপনি এক থেকে দেড় ইমো কিংবা WhatsApp কল দেন, আমার লোক যে আপনাকে কাঁচা বাজার থেকে নিয়ে আসবে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা কিনবে, প্রবাসী যারা কিনবে, তাদের কাছে কেমনে পৌঁছায় দিবেন?
হ্যাঁ, তাদের কাছে আপনারা যদি ডেলিভারি চার্জ দেন, পুরো বাংলাদেশে অনেক মা বোনরা আছে যে পর্দাশীল, ঘরেতে বের হয় না, তাদেরকে আমরা ঘরে পৌঁছে দেবো ডেলিভারি চার্জ দিলে।
হ্যাঁ,
আপনাদের হ্যাঁ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন পাঁচশো থেকে এক হাজার টাকা, আপনার ঘরে ইনশাল্লাহ প্রোডাক্টটা পেয়ে যাবেন।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিনুন মিয়াকো ব্র্যান্ডের সবচাইতে সেরা air cooler, যেটা থাকবে রিচার্জেবল ইভা পিউরেটিভ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।